জয় শ্রী mahakal, জয় মা কামাখ্যা। আদেশ। আমি AGHORI SOMNAATH আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল AGHORI SOMNAATH-MAA KAMAKHYA DHAM। এই চ্যানেল শুধুমাত্র একটি ভিডিও প্ল্যাটফর্ম নয়, এটি এক আধ্যাত্মিক যাত্রার সঙ্গী। এখানে আপনি তন্ত্র, মন্ত্র, সাধনা এবং গূঢ় আধ্যাত্মিক জগতের রহস্যময় ও দুর্লভ জ্ঞান সম্পর্কে বিশদে জানতে পারবেন। আমরা প্রতিদিন তুলে ধরছি সেই সব সাধনার পথ, যা যুগ যুগ ধরে গুরু পরম্পরায় প্রাপ্ত, বহুবার পরীক্ষিত এবং বাস্তব জীবনে ফলপ্রসূ প্রমাণিত। আমার উদ্দেশ্য শুধুমাত্র দর্শক আকৃষ্ট করা নয়, বরং আপনাদের সামনে এমন কিছু সাধনার পদ্ধতি তুলে ধরা, যা সত্যিকার অর্থে কার্যকর, শক্তিশালী এবং ফলদায়ক। এই সাধনাগুলি শুধু বইয়ে লেখা তত্ত্ব নয়, বরং আমার নিজস্ব অনুশীলন, গুরুদের আশীর্বাদ এবং দীর্ঘ তপস্যার ফলস্বরূপ অর্জিত জ্ঞান। আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অথবা আমাদের ভিডিও প্রথমবার দেখে থাকেন, তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন এবং ভিডিওটি লাইক, শেয়ার ও কমেন্ট করে অন্য সাধক ভাই বোনদের কাছে পৌঁছে দিন। আপনার একটি ছোট শেয়ার হতে পারে কারো জীবনের বিশাল মোড় পরিবর্তনের কারণ। প্রিয় সাধকগণ, মনে রাখবেন, সাধনা শুধুমাত্র একটি নিয়ম নয়, এটি এক অন্তর্জাগরণের পথ। প্রতিটি মন্ত্র, তন্ত্র ও উপাসনার পেছনে রয়েছে গভীর জ্ঞান, চিরন্তন শক্তির প্রবাহ এবং গুরুদের আশীর্বাদ। এই চ্যানেলে যা কিছু আমি আপনাদের সঙ্গে ভাগ করে নিচ্ছি, তা আমার নিজের জীবনঘনিষ্ঠ অভিজ্ঞতা, বাস্তব সিদ্ধি এবং গুরুগৃহের নির্দেশনা দ্বারা অনুপ্রাণিত। আধ্যাত্মিক জগতে সাফল্যের জন্য প্রয়োজন হয় অগাধ বিশ্বাস, অটুট ধৈর্য এবং নিয়মিত সাধনা। সত্যিকারের সফলতা পেতে হলে আত্মবিশ্বাস রাখুন, নিরন্তর অনুশীলনে থাকুন এবং নিজের অন্তরে জাগিয়ে তুলুন এক অদম্য সাধকের তীব্র আকাঙ্ক্ষা। এই চ্যানেল আপনার গন্তব্য নয়, বরং একটি নতুন আধ্যাত্মিক অভিযাত্রার সূচনা। আজকের আলোচ্য বিষয় হল রাজশ্রী লক্ষ্মী কুবের যুক্ত গুহ্য সাধনা। গৃহস্থ, ব্যবসায়ী, রাজনীতিক, উচ্চ পদে যেতে ইচ্ছুক তান্ত্রিকদের জন্য এক অত্যন্ত শক্তিশালী রাজসিক অর্থ সিদ্ধি সাধনা। এই সাধনা গুপ্ততন্ত্র, অর্থযোগিনী, রাজশ্রী শক্তি, কুবের তন্ত্র ও কামদ লক্ষ্মীর যৌথ সঞ্চালনে কার্যকর। এই সাধনা মূলত রাজলক্ষ্মী অর্থাৎ রাজ্যশক্তির অর্থদাত্রী লক্ষ্মী দেবীর ও রাজকুবের অর্থাৎ ধন ভাণ্ডারের অধীশ্বর কুবেরের একত্র তেজময় রূপ। এটি অন্তর্জাগতিক মহামায়ার সঙ্গে বাহ্যিক ধন বাণিজ্যিক সাফল্য আনে। এটি কোনো সাধারণ লক্ষ্মী সাধনা নয়, বরং এখানে আপনি অর্থ, নারী, ক্ষমতা ও প্রভাব এই চারটির একযোগে রাজসিক নিয়ন্ত্রণ লাভ করেন।
গোপন তথ্য শর্ত: সাধককে ব্রহ্মচর্য পালন করতে হবে। সাধনার এগারো দিন রাতে ঘুমানো যাবে না, যোগিক স্থিতি বজায় রাখতে হবে। পেট পরিষ্কার রাখা ও জল তপস্যা পালন আবশ্যক। গুরু অনুমতি থাকলে শ্রেষ্ঠ ফল লাভ হয়। সাধনার সময় শুভ তিথি অমাবস্যা, লক্ষ্মী পূর্ণিমা, দীপান্বিতা রাত। মেয়াদ এগারো দিন। গোপন ক্রিয়া। সময় রাত এগারোটা থেকে তিনটা। সাধনার স্থান ও আসন: ঘরের উত্তর পূর্ব কোণে সিঙ্গি বা কামিনী সুরভি ধূপ জ্বালান। সাদা বা স্বর্ণাভ কাপড় বিছিয়ে পূর্ব দিকে মুখ করে বসুন। আসন সাদা কুশের আসনে বসা শ্রেয়। একটি ছোট তামার কুবের যন্ত্র ও পদ্মে বসা লক্ষ্মী মূর্তি সামনে রাখুন। গোপন মূল মন্ত্র: ও শ্রীং ঐং হ্রিং রাজশ্রীং কমলবদনে কুবের পত্নী চ মহালক্ষ্মী মম গৃহে রাজসমৃদ্ধিং কুরু কুরু সাহা। জপ বিধি: প্রতিদিন এগারো মালা সংস্কারিত ও সিদ্ধ রক্তচন্দন মালা বা স্ফটিক মালা উত্তম। জপ শুরুর আগে একুশ বার বলুন, রাজলক্ষ্মীং রাজপদ্মাং রাজকুবের সহায়িনীং। রাত্রিকালীন গোপন তান্ত্রিক ধ্যান কল্পনা। চোখ বন্ধ করে কল্পনা করুন, আপনার মাথার উপর এক স্বর্ণাভাভা ছড়াচ্ছে। আপনার চারপাশে স্বর্ণরাশি, নারী শক্তি, রাজপ্রাসাদ ও রথ চলছে। মনে করুন আপনি কুবেরাসনে বসে আছেন, লক্ষ্মী আপনাকে রত্ন পরাচ্ছেন। সিদ্ধি লক্ষণ: স্বপ্নে স্বর্ণপ্রাসাদ দেখা, মায়াবী নারী সোনালী বসনে প্রসন্ন হাস্যসহ আপনাকে অর্থ দান করছে। হঠাৎ অর্থপ্রাপ্তি, ব্যবসায় নতুন দিগন্ত, প্রভাবশালী লোকের সহানুভূতি বা সহায়তা আসা। সিদ্ধি নিশ্চিত করতে বিশেষ তন্ত্র। এগারোতম দিনে এগারো রকম ফলমূল ও এগারো রকম রত্নের প্রতিকৃতি অর্পণ করুন। একটি সোনালী সুপারি মন্ত্রজপ করে মানিব্যাগে রেখে দিন, অর্থ চলমান থাকবে। শেষে একটি রত্ন সদৃশ কুবের লক্ষ্মী তাম্রযন্ত্র মাটিতে পুঁতে দিন, ভাণ্ডার সঞ্চয় স্থায়ী হবে। ফলাফল: বিশাল অর্থ প্রবাহ, গৃহস্থে রত্ন সঞ্চয়, ব্যবসা দাম বাড়া, সৌভাগ্য ও রমণীয় শক্তির আকর্ষণ, রাজনীতি বা উচ্চ পদে পৌঁছানোর সুযোগ, দেবী saraswati র দৃষ্টি সহ বিদ্যা ও প্রশাসন জ্ঞান বৃদ্ধি। সাধকবৃন্দের প্রতি বিশেষ অনুরোধ, বিনা গুরুর অনুমতি বা মার্গদর্শকের নির্দেশ ছাড়া সাধনায় বসবেন না। গুরুর আশীর্বাদ ছাড়া সাধনা সফল হয় না, বরং নিজের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। সঠিক দীক্ষা, সাধনা সামগ্রী, তন্ত্র দোষ এবং গ্রহ দোষ নিবারণের জন্য যোগাযোগ করুন। মা কামাখ্যা ধাম, সোমনাথ অঘোরী। Whatsapp কল নয় দুই তিন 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 এক এক আট শূন্য সাত। সময় সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত।